নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আমি একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। ঘড়িতে বাজে এখন সকাল 12:30টার কাছাকাছি। আমি ওকে মিড মর্নিং স্ন্যাক্স কিছুই দিতে পারিনি সকালবেলা, কেন এখন আমার লেট নাইট, মানে অফিস থেকে বাড়ি ফিরতে হচ্ছে, মানে শপ থেকে। তো পুজোর একটু প্রেশার আছে, একটু কাজ করছি আর কি, তার জন্য মানে সারা বছর ফাঁকি মারলে যা হয় পরীক্ষার আগে ওরম ব্যাপারটা। তো এখন একটু কাজ করছি বলে লেট নাইট আসতে মানে আমার হচ্ছে। আর ডাকে একটা ছানা বাচ্চা এখন আমার কোলে শুয়ে শুয়ে গুন্ডামি করছে অ্যাকচুয়ালি। তো ওর বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক, হাসি কান্না ঠাট্টা সব কিছু তোমরা ফ্রিতে শুনতে পেয়ে যাবে, একদম ফ্রি অফ কস্ট, ঠিক আছে? আজকে আমি মহারাজের জন্য একটু ডিমের ঝোল ভাত প্রিপেয়ার করব। ডিমের ঝোল ভাতটা কেমন করে প্রিপেয়ার করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। তোমরা কিন্তু এভাবে খাওয়াতে পারো, কিন্তু এভাবে রোজ খাওয়ানোটা একদমই উচিত নয়। তোমরা 2 সপ্তাহ অন্তর একবার করে খাওয়াতেই পারো, এটা কোনো ব্যাপার না। তো এখানে আমি ডিমের ঝোল ভাতের সাথে দু রকমের সবজি দিয়েছিলাম, একটা হলো পেঁপে আর একটা হলো আলু। ব্যাস, মিষ্টি আলুটা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু মোস্ট প্রবাবলি দুখানা সবজি দেওয়াটাই দরকার, মানে উচিত, নাহলে একটু গ্যাসের সমস্যা বা ডাইজেস্টের সমস্যা হতে পারে। এবার অনেকেই বলবে বাবা একটা গোটা ডিম এতগুলো খেয়ে নিল, না অ্যাকচুয়ালি not, যে ও গোটা ডিম খায়নি, সাদা অংশটা ওকে একদমই দিই না এখনও অবধি, কেন ডাইজেস্ট করতে পারবে কি পারবে না, বা খাওয়ার পর যদি বমি করে দেয় তবে তো আর খাওয়ানোটাই বৃথা হয়ে গেল। শুধুমাত্র ভেতরে যে ইয়েটা থাকে কুসুমটা সেটাই দিয়ে থাকি, এগ হোয়াইট এখন অবধি দিই না। তো সাথে আমি দেখতে পাচ্ছ একদম অল্প পরিমাণে আদা, একটু রসুন আর একদমই সামান্য পরিমাণে পেঁয়াজ, জাস্ট ফর ফ্লেভারের জন্য আমি অ্যাড করেছি। আসলে অনেকগুলো কথা একসাথে তাড়াতাড়ি বলছি তো ওই জন্য স্লিপ অফ টাং হয়ে যাচ্ছে, কেন ডাকাইতে ছানা বাচ্চা কখন চিৎকার করবে আর আমি ভয়েস ওভার দিতে পারবো না। তো যাকে যাক, এখানে আমি কড়াইতে একটুখানি আমি দারুচিনি আর হলো গোটা গরম মশলা হিসাবে আমি অ্যাড করেছিলাম, আর সাথে আমি গোটা জিরেও অ্যাড করেছিলাম। দিয়ে সুন্দর করে একটু সটে করে নেবো, আর রক সল্ট পাউডার আর হলুদ, ব্যাস। আর জিরে গুঁড়ো টিরে গুঁড়ো আমি কিছুই দিইনি। তো তোমরা এখন অনেকেই জ্ঞান দেবে যে আদা রসুন পেঁয়াজ তিনটে একসাথে দেওয়াটা উচিত নয়, তবে আমি যে কোয়ান্টিটিতে দিয়েছি না সেই কোয়ান্টিটিতে দিলে কিচ্ছু সমস্যা হয় না, তো তোমরা দিতে পারো। আর সাথে আমি টমেটো অ্যাড করেছি, টমেটোর খোসা আর বীজ আমি দুটোই ছাড়িয়ে নিয়েছি, দিয়ে সুন্দর করে সটে করে এর মধ্যে জল ঢেলে দেবো। আর হ্যাঁ, তোমরা যখন ডিমটা দেবে, ডিমটা 4-5টা অল্প অল্প করে একটুখানি কেটে নিও, যার ফলে বেবির খেতে ভালো লাগবে এবং ভেতরে না মানে ঝোলটা ঢুকবে, যার ফলে একটু টেস্ট হয়, নাহলে ডিমের ভেতরে তো কোনো টেস্ট হয় না, বাচ্চা খেতেও চায় না। তবে মহারাজকে কিন্তু আমি ডিমের ঝোল ভাতটা আজকে পুরোটাই খাওয়াতে পেরেছি, একদম পাতলা ঝোলের মতো যেমন হয় সেরকম টেস্ট হয়েছিল। সত্যি কথা বলতে বলতে না মাঝে মাঝে ভয়েস ওভার দিতে দিতে আমি না হাঁপিয়ে যাই, মানে একদিকে ব্ল্যাক একটা ছানা বাচ্চাকে সামলাতে হয়, একদিকে এই করতে হয়, ভয়েস ওভার দিতে গিয়ে মাঝে মাঝে ভয় পাই যে না দেবো কি দেবো না। তো যাকে যাক, ভিডিও তোমাদের সাথে উপহার দেবো বলেছি, না দিলে কি হয়, তোমরা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, তোমাদের জন্যই আজ আমার পরিচিতি যেইটুকুই হয়েছে না কেন তোমাদের জন্যই। আর জানো তো আজকে আমার একটা শাড়ি বুক হয়েছে, আমার পেজেরই ফলোয়ার, আমার পেজেরই বন্ধু রানাঘাটে থাকে। তো যাকে যাক, এইভাবে তোমরা আমার পাশে থেকো তাহলেই হবে। দেখো এখানে ডিমের ঝোল রান্না হয়ে গেছে, মানে আমি একটু ফুটিয়ে নিয়েছি, এবার আমি প্রেশার কুক করবো। আর আমি না ডাকাইতে ছানা বাচ্চাকে সবসময় ভাতটা একটু কম পরিমাণে দিই, সবজিটা একটু বেশি পরিমাণে দিই। এবার বলবে সবাই যে বাবা এতটা খেয়ে নিল। দেখো এই সমস্ত কথাবার্তাতে না আমার কোনো যায় আসে না, আমি প্রথম থেকেই বলছি। আর অনেকেই বলে বাচ্চাকে এই দেখিও না ওই দেখিও না, হাওয়া লাগবে বাতাস লাগবে, এই করো না ওই করো না, অনেকেই অনেক কথা বলে, কিন্তু আমার এগুলো একদমই বিশ্বাস হয় না, ঠিক আছে? আমি অ্যাকচুয়ালি বিশ্বাস করি না।
এবার তোমরা কি করো না করো সেটা আমি বলতে পারবো না। আর ওদিকে রান্না করতে করতে ডাকাইতে ছানা বাচ্চা ঘুমোচ্ছিল, মানে শাশুড়ি মা ঘুম পাড়িয়ে দিয়েছিল। আমি এই ফাঁকে না চট করে মানে আমার খাট ফাট ঘর ঠরগুলো পরিষ্কার করে নিলাম, কেন ঘড়িতে ওদিকে 2টো বাজছে, আমাকে আবার খাইয়ে দাইয়ে আমাকে নিজেও স্নান ফান করতে হবে। তো চট করে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আমি এখন তোমার কি বলবো, মানে বর্ষাকাল তো যেহেতু আমি একদম 2-3 দিন অন্তর অন্তরই বিছানার পরিষ্কার করে রাখি আর কি, মানে কাপড় জামা সব কিছু পরিষ্কার পরিষ্কার করি, তারপর পিলো কভারগুলো চেঞ্জ করি, বেড কভারগুলো চেঞ্জ করি, বেডশিটগুলো যা যা থাকে সব চেঞ্জ করে সুন্দর করে রাখি। আর রোদে দেওয়ার তো একটু মানে অবকাশই নেই, কেন বাইরে এত পরিমাণে ঝুমঝুমানি বৃষ্টি যে কি বলবো। এই দেখো একটা বাঙালির সমস্যা, এটা আমিও কিন্তু বাঙালির মধ্যেই পড়ি অ্যাকচুয়ালি। হ্যাঁ, বাঙালির সমস্যাটা কি জানো তো, বৃষ্টি হলেও সমস্যা, রোদ হলেও সমস্যা, আবার খুব যখন ঠান্ডা পড়বে তখনও সমস্যা। উড়ি বাবা কি বৃষ্টি, উড়ি বাবা কি ঠান্ডা, উড়ি বাবা কি গরম, পুরো পুড়িয়ে দিচ্ছে। কি করবে বলো তো ভগবান, উফ ভগবানের কি জ্বালা। অ্যাকচুয়ালি ভগবান নয়, প্রকৃতি, প্রকৃতি মাঝে মাঝে কনফিউজ হয়ে যায়। আরেকটা কথা কি জানো তো, ওই যে নিউটনের তৃতীয় সূত্রের মতো প্রত্যেকটা ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই, প্রত্যেকটা ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। কি জানো তো, মানুষ কিন্তু প্রকৃতির ওপর কম অত্যাচার করে না। এই গাড়ি চলছে, গাড়ি চলতে চলতে প্লাস্টিক ফেলে দিল, যেখানে সেখানে থুতু ফেলে দিচ্ছে, যেখানে সেখানে চায়ের ভাঁড়, গঙ্গাকে নোংরা করছে, যা ফুল বেলপাতা যা পাচ্ছে সব ফেলে দিচ্ছে। তো প্রকৃতিকে যদি মানুষ এত জ্বালায়, আর সবথেকে বড় কথা সব গাছ কেটে দিচ্ছে, জঙ্গল জ্বালিয়ে দিচ্ছে, তারপর পশু পাখি, সরি পাখি নয় পাখি, পশু পাখি এদের সবাইকে এত কষ্ট দিচ্ছে না মানুষ। তো মানুষের তো এই যে একটা ব্যাপার, এই ব্যাপারে তো বিপরীত প্রতিক্রিয়া থাকবেই না, এটা তো মানুষকে ভোগ করতেই হবে। তাই প্রকৃতিও মানুষকে কিন্তু কম জ্বালায় না। সারাক্ষণ পর এই যে দেখছো, এই আমি একটু জল খাওয়ার সময় পেয়েছি। আমার না জল খেতে খেতে মনে অনেক কিছু ভাবনা চিন্তা আসে। ওই যে দূরে আকাশটা দেখি, দেখে মনে হয় কি যদি আমার 4টে দানা থাকতো তাহলে আমি এক্ষুনি উড়ে উড়ে চলে যেতাম। কেন জানো তো, দুটো দানায় কাজ হবে না, মোটা মানুষ তো উঠতে পারবো না, পড়ে যাবো ধূপ করে, তাই 4টে ডানা দরকার। মানে জল খেতে খেতে মনে পড়ে গেল, ও বাবা ডানা ফানা ভাবলে হবে না, আমাকে এখন ঘর ঝাড় দিতে হবে, ঘর পরিষ্কার করতে হবে। না, সকালবেলায় মাসি এসে ঘর পরিষ্কার করে দেয়, কিন্তু এই যে ধুলো ফুলো ঝাড়লাম এগুলো তো সব পা বেয়ে বেয়ে খাটিয়ে উঠবে তা না, তাহলে আর কি হাইজিন মেনটেন হলো। তাই সুন্দর করে ঘরটা আমি ঝাড় দিয়ে নিলাম, মুছবো আর না, ঝাড় দিয়ে নিয়েছি। তো যাকে যাক, এদিকে আমার সকালের কাজকর্ম মোটামুটি কমপ্লিট, অবশেষে স্নান ফান করতে পেরেছি একটু সময় মতো। ওই দেখো ডাকাইতে ছানা বাচ্চা উঁকি মারছে, আর এদিকে আমার ছোট্ট তাজমহল কি সুন্দর করে রেডি করে নিয়েছি, তাই না? এই তাজমহলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত, তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। আমার না খুব ভালো লাগে কথা বলতে, আমি খুব মিশতে ভালোবাসি, অ্যাকচুয়ালি আমি বাচাল প্রকৃতির মানুষ তো তাই। তো স্কাইয়ের এখানে ডিম ভাত রেডি। এবার বলবে বাবা এতটা খাবার খেয়ে নেয়, দূর যে যা বলছে বলুক গিয়ে আমার ব্যাং। তো যাই হোক এখানে রেডি, অবশেষে আমি একটু খেতে বসবো। সারাক্ষণ বাদে আজকে না সকালে ব্রেকফাস্টটা করানো ঠিক মানে করার ঠিক সময় পাইনি, তাই নিজের খাবার নিজে একটু গরম করে খাচ্ছি। এখানে যদি একটু মা থাকতো তাহলে বলতো মনা তুই বস আমি একটু খাইয়ে দিচ্ছি। মাদের কাছে ব্যাপারটাই কিন্তু আলাদা, তাই না? যাকে যাক কী করবো মেয়েদের জীবন, আসলে না আমি যাকে যাক কথাটা একটু বেশি ব্যবহার করে ফেলি, তাই না? মুদ্রা দোষ, মুদ্রা দোষ, কী করবো কিছু আর করার নেই।
আর আমি ক্যামেরার দিকে এতক্ষণ তাকাচ্ছি জানো তো বারবার করে, ওই মেসেঞ্জারে না সব অর্ডারগুলো ঢোকে, হ্যাঁ দিদি এই শাড়ির দামটা কত, দিদি আমি নেবো, দিদি আমি এ করবো। আর তোমরা সবাই আমাকে দিদি দিদি বলো, আমার না মানে ব্যাপারটা বেশ ভালো লাগে, মানে বেশ বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ ফিল হয়, যেন মনে হয় কত সব জানতা গামছাওয়ালা। <clears throat> Sophisticated ব্যাপারটা হলো না তাই না, গামছাওয়ালা বলে ফেললাম। এটা হলো ফেসবুক ওপেন প্ল্যাটফর্ম, নিজের শিক্ষাগত মান মর্যাদা বজায় রাখতে হবে তাই না। বেশি লেকচার মেরে ফেললাম, যাকে যাক একটু খেয়ে নিই। ওই যে আবার দেখো ক্যামেরার দিকে দেখছি, একটু খেয়ে নিই। আর খেতে খেতে তো নানান কথা মনে পড়ে, মনে পড়ে আর কি করবো, এ জীবনেই থাকতে হবে, এই ঘাটের মরার জীবন, ব্যাক টু the work. আর আজকেও যেন তো শপে যেতে হবে। আমি জাস্ট কিছুক্ষণ আগেই এলাম, এসে হাত মুখ ধুয়ে সঙ্গে সঙ্গে এডিট করে ফেলছি। কেন বলো তো, তোমাদের একটা ভিডিও উপহার দেবো বলে বলেছিলাম, কথা দিয়েছিলাম, কিন্তু 9টা বেজে গেছে, তারপরেও আমার করার সময় হয়নি। আর মৌ আমাকে ফেসবুক পেজ থেকেই ফোন করেছিল, তাকেও ফোন করার আমার সময় হয়ে ওঠেনি। I am sorry. এখন আমি স্কাই মানে আমার এখন স্কাইকে খাওয়ানোও হয়ে গেছে, সবই কমপ্লিট। তো এখন আমি ভিডিওটা এন্ড করছি। Tata, bye bye.